আসসালামু আলাইকুম। আজকে আমি মালাই কাবাব আর নান ব্রেড করে দেখাবো। এর জন্য একটা বলে নিয়ে নিলাম চিকেন। আমি এখানে হাড় ছাড়া চিকেন নিয়েছি। এর সাথে অ্যাড করলাম ক্রিম ওয়ান ফোর্থ কাপ, দিয়ে দিব অগুড় ওয়ান ফোর্থ কাপ, সুগার দিয়ে দিব টু টেবিল চামচ, আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এর সাথে আরও অ্যাড করব পাউডার মিল্ক টু টেবিল চামচ পরিমাণ। আমি দশ পনেরোটা কাঠবাদাম ভিজিয়ে রেখেছিলাম, সেটা বেটে নিয়েছি, দিয়ে দিলাম কাঠবাদাম। এর সাথে অ্যাড করব বিট লবণ ওয়ান স্পুন, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া ওয়ান স্পুন, জিরার গুঁড়া ওয়ান স্পুন, আর আদা রসুনের পেস্ট দিয়ে দিব টু স্পুন। এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিব এবং এর সাথে অ্যাড করব অয়েল টু টেবিল চামচ পরিমাণ। অয়েলটাকেও আমি গোছের সাথে ভালোভাবে মিশিয়ে নিব এবং এটাকে রেস্টে রাখবো এক ঘন্টার মতো। ফিরে আসলাম এক ঘন্টা পরে। আমি এখানে কিছু স্টিক নিয়েছি। এই স্টিকগুলোকে আমি পাঁচ মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি গোছগুলোকে দিয়ে দিব। এইভাবে আমি সবগুলো গোছ স্টিকে ঢুকিয়ে নিব। এখন একটা প্যানে দিয়ে দিলাম বাটার। বাটারটা গলে আসলে এখন আমি গোছগুলো দিয়ে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব দশ মিনিটের মতো। চুলার হিটটা এই সময় মিডিয়াম টু লো করে দিতে হবে। এখন আমি গোছগুলোকে উল্টে দিব। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব পাঁচ মিনিট। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। এখন গোছগুলোকে আমি তুলে নিব। বাকি গোছগুলো আবার আমি প্যানে দিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব দশ মিনিট। মাঝখানে আমি গোছগুলো উল্টে দিয়েছিলাম। আমার গোস রেডি। দেখুন সবগুলো গোস ভাজা হয়ে গেছে। এখন আমি নান ব্রেড বানিয়ে দেখাবো। এর জন্য একটা বলে দিয়ে দিলাম ফোর্থ কাপ ফ্লাওয়ার। এর সাথে অ্যাড করব টু টেবিল চামচ ইস্ট, সুগার দিয়ে দিব টু টেবিল চামচ পরিমাণ, পাউডার মিল্ক দিয়ে দিব টু টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এর সাথে অ্যাড করব অয়েল টু টেবিল চামচ পরিমাণ।
আর ঘি দিয়ে দিব টু টেবিল চামচ পরিমাণ। এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিব। এগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি কুসুম গরম পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। আমার ডোটা হয়ে গেছে। এখন উপরে একটু তেল লাগিয়ে দিব এবং একটা প্লাস্টিক র্যাপ দিয়ে পেঁচিয়ে ডোটাকে রেস্টে রাখবো যতক্ষণ পর্যন্ত না ফুলে ডবল হয়ে যায়। দেখুন ফুলে গেছে, আমার ডোটা রেডি। এটাকে এখন আমি একটু মদে নিব। আমি এভাবে লিচি কেটে নিচ্ছি। এখন একটা রুটি আমি বানিয়ে দেখাচ্ছি। এখন একটা প্যানে একটু বাটার লাগিয়ে নিলাম। এখন আমি রুটিটা দিয়ে দিব। উপরে একটু বাটার লাগিয়ে দিয়ে আমি রুটিটা উল্টে দিব। এভাবে আমি সবগুলো রুটি ভেজে নিলাম। দেখুন কতটা ইয়ামি লাগছে, রুটিটা কতটা সফট। আজকে এ পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ।